হ্যালো এভরিওয়ান, প্রেসক্রিপশনে থাকা যে মেডিসিনগুলোর সব মেডিসিনের দাম কিন্তু আমরা জানি না, কিন্তু আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে কোন মেডিসিনের দাম কত সেটা কিন্তু আপনি মুহূর্তের মধ্যে জেনে নিতে পারেন। তো কিভাবে জানবেন সেটি কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখাচ্ছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন।
এখন আমরা এই মেডিসিনটির প্রতি ট্যাবলেট, প্রতি পাতা, প্রতি প্যাকেটের দাম কত এবং এই মেডিসিনটির ডোজ, মাত্রা অর্থাৎ বয়স ভেদে ডোজ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এ সম্পর্কে বিস্তারিত ডিটেলস আমরা জানার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপরে ক্রোম ব্রাউজারে ওষুধটির নাম আমরা লিখব। তো ওষুধটির নাম হচ্ছে Bat A, Bat A tablet price in Bangladesh, এরকম একটি লেখা গুগল কিওয়ার্ডে আমাকে সাজেস্ট করতেছে। বিধায় আমি পুরো লেখাটি লিখতেছি না। আপনার বেলা যদি যদি সাজেস্ট না করে থাকে তাহলে আপনি এরকম পুরো লেখাটি লিখে জাস্ট এন্টার করে দিবেন। দেওয়ার পর এরকম একটি অপশন আসবে। প্রথম যে ওয়েবসাইটটি দেখাবে জাস্ট ওটির উপর একটি টাচ করে দিবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পুরো লেখাটি ইংলিশে লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওষুধের নাম, এটি ইউনিট প্রাইস হচ্ছে এক টাকা, স্ট্রিপ প্রাইস হচ্ছে দশ টাকা, অর্থাৎ প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে এক টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের দাম হচ্ছে দশ টাকা এবং এক বক্স ওষুধের দাম হচ্ছে একশো টাকা। তো বন্ধুরা, তো আপনি যদি ইংলিশ না বোঝেন মুহূর্তের মধ্যে পুরো পেজটিকে বাংলা করে নিতে পারেন। তার জন্য আপনারা এখানে একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন বাম দিকে, জাস্ট এখানে একটি টাচ করে এখানে আপনারা দেখতে পাবেন ট্রান্সলেট নামক একটি অপশন রয়েছে, জাস্ট এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর পুরো লেখাটি কিন্তু বাংলা হয়ে যাবে। তো বন্ধুরা, বাংলাতে আপনারা সব কিছু এটি বিস্তারিত, এটির কাজ কি, এর ডোজ, বয়সভেদের ডোজ আপনারা জানতে পারবেন, তারপরে পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ ক্ষতিকারক দিক এটা জানতে পারবেন, তারপরে গর্ভাবস্থা এবং স্তনদানকালে এটি কি খাওয়া যাবে কি যাবে না সেটা জানতে পারবেন এবং এর সতর্কতা অসতর্কতা এটা কিন্তু আপনারা জানতে পারবেন এই পুরো পেজটি পড়লে। তো আমি আর পড়তেছি না, ভিডিওটি লং হয়ে যাবে বিদায়, এবং আপনারা সবকিছু বিস্তারিত জানতে পারবেন। এবং ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।